আজকে বিয়ের পর প্রথম পিসি শাশুড়ির বাড়িতে এসেছি, আর এখন হচ্ছে পিসুর বাগানে এসেছি। আর এই যে শশা হয়েছে দেখো বাগানে, এই যে একটা, তারপরে আসো আসো আরো দেখাচ্ছি। এই যে এইখানে, আর এখানে সব মাটি সব রেডি হচ্ছে, পিসু আরো চাষ করবে। এই যে আছে, এই যে একটা রয়েছে, আর এখানে আরো অনেক গাছ আছে, লঙ্কা গাছ আছে, বোম্বাই লঙ্কা গাছ আছে, ওই যে পেঁপে হয়েছে ওখানে অনেক। এটা কাটবো? তো এটা আমি এখন কাটছি।
বলো, তোমার জন্য রেখে দিয়েছিলাম।
এই যে ওই পাশেরটাও কাটবো।
তোমার জন্য রেখে দিয়েছিলাম কাটার জন্য।
আমি এসে কাটে দিয়েছি এখন। বাবা চলো, আমি এই যে কেটে নিয়েছি, এখন খাওয়া হবে।
হ্যাঁ।
ওই যে পেঁপে রয়েছে, আরো অনেক রয়েছে।
গাছ
ওই যে, ও বাবা, ওইগুলো তো অনেক। আর এইখানে সাদা ফুলের একটা গাছ হয়েছে, ওইটা পুরো সাদা ফুল মানে ভর্তি হয়ে গেলে আরো খুব খুব সুন্দর লাগবে।
উচ্ছে আছে, উচ্ছে আছে।
উচ্ছেও আছে কিন্তু, এই যে উচ্ছে, ছোট্ট ছোট্ট উচ্ছে হচ্ছে।